আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু ছোট কণ্ঠহারের কালেকশনগুলো দেখাবো।
নেকলেস।
নেকলেস যেগুলো ছোট, এটা কতটুকু আছে? 21 ক্যারেট,
এটা 14.31 গ্রাম আছে।
14.31 গ্রাম, 21 ক্যারেট,
এটা 21 ক্যারেট, এটার দাম আসতেছে আপনার 68,000, 1,68,000 টাকা।
1,68,000 টাকা। ওপরে এটা আছে 8 আনা, দেখেন 8 আনার মধ্যে এত সুন্দর ডিজাইন,
উপরের এটা হচ্ছে আপনার 8 আনার ভিতরে, শুধু 68,000 টাকা।
শুধু 68,000 টাকা, খুবই সুন্দর। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, এটাও 8 আনা, একটু ঝুল টাইপের ডিজাইন।
এটাও 8 আনাতে,
এটা কতটুকু আসবে?
এটাও 68,000 টাকা।
68,000 টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, একটু জড়োয়া টাইপের, এটা কতটুকু আছে?
এটা 15.87 গ্রাম।
15.87 গ্রাম,
এটা 1,86,000 টাকা আসে।
1,86,000 টাকা। দেখেন এটার কাজটাও খুব সুন্দর। এগুলোর সাথে ইয়াররিং আপনারা চাইলে করে দিবেন,
ম্যাচিং করা আছে, আপনারা চাইলে ম্যাচিং করে নিতেও পারেন বা আলাদাও নিতে পারেন।
ম্যাচিং করে নিতে পারেন, আবার সিঙ্গেলও নিতে পারেন। আচ্ছা, এটাও খুব সুন্দর, এক ভরি থেকে একটু কম,
এটা এক ভরির একটু কম, 11.13 গ্রাম।
11.13 গ্রাম,
এটা হচ্ছে আপনার 1,30,300 টাকা।
1,30,300 টাকা। এটা খুবই সুন্দর দেখেন। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, ছোট, 8 গ্রাম, 8 আনার মধ্যে আছে।
এটাও 8 গ্রাম, সরি 8 আনার ভিতরে, আধা ভরি,
এটা কতটুকু? এটা 68,000 পড়বে।
68,000।
এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
প্রত্যেকটাই আপনার আধা ভরির ভিতরে, উপরের যেগুলো।
আচ্ছা, উপরের এগুলো সবই 8 আনার মধ্যে, নিচেরগুলো একটু সুন্দর। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার 13.43 গ্রাম,
13.43 গ্রাম, 1,57,000 টাকা।
1,57,000।
এই একটা ডিজাইন, এটা কতটুকু আছে?
এগুলো প্রত্যেকটাই আপনার 8 আনার ভিতরে,
8 আনার মধ্যে, 21 ক্যারেট।
21 ক্যারেট,
নিচের এই জড়োয়াটা একটু বলেন।
14.46 গ্রাম।
14.46 গ্রাম, এটা কত পড়বে?
এটা আসতে আছে আপনার 69,200 টাকা।
69,200 টাকা। এই একটা আছে, এটা কতটুকু?
এটা 8 আনার একটু কম, 6 আনাতে,
6 আনাতে, মাত্র 6 আনায় দেখেন কত সুন্দর,
51,000 টাকা।
51,000 টাকা মাত্র। দেখেন খুবই সুন্দর,
নিচেরটা হচ্ছে আপনার 15.57 গ্রাম,
15.57 গ্রাম,
1,82,000 টাকা।
1,82,000 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, 21 ক্যারেট, এবং পিছনে খুব সুন্দর করে আপনার দেখেন ফিনিশিং করা আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন এবং <clears throat> যে কোনো ডিজাইন আপনারা চাইলে করে নিতে পারবেন। Thank you.